ও চোখটা ইনফেকশন হয়েছে মনে হচ্ছে। রাত্রেবেলা ঘুমোচ্ছি, সকালে উঠে না আর চোখটা তাকাতে পারছি না, এই চোখটা পুরো একদম মানে সে পুরো এঁটে যাচ্ছে আর কন্টিনিউ জল পড়ছে। তো একটু গরম ভাপ দেওয়ার পর দেখলাম চোখটা একটু ঠিক আছে। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর এই যে নিকু স্কুল থেকে চলে এসেছে।
আমি আজকে পরীক্ষায় সব পেরেছি জানো।
খুব ভালো।
হ্যাঁ।
এই দেখো, তোমাদের প্রথমে আগে একটা দেখায়, এটা হচ্ছে আমি সফেদে পেয়েছি। আর সফেদে সবসময় কী পাই বলো তো? এই যে এই জালিগুলো পাই। সফেদটা কেনার কারণ হচ্ছে এই ন্যাতা কানি ঘর টর হ্যানা ত্যানা টুকটাক মানে বাইরের কাজের জন্য আমি সফেদটা ব্যবহার করি। আর এখানে দেখো তেঁতুলের আচার, মিষ্টি লেবুর আচার, আর এখানে আছে আঙুর ফলের রস। শেক খাওয়া হয়েছে, বাট ফল খাওয়া হয়নি, তাই তো?
হ্যাঁ ঠিক বলেছো, ফল খাইনি। ফল আছে?
এই নাও, এই নাও, এই তো।
ও বাবা, রেডি।
হ্যাঁ, আঙুর ফল আর কমলা লেবু একসাথে রস করে দিয়েছি, করে ফেলেছি।
আমি এদিকে তো এই কাজ করছি, তুমি ওখানে কখন করলে?
নাও না, খেয়ে নাও।
আমি এতটা খাবো না, কম, অনেক দিয়েছি তোমাদের জন্য।
আর খাও না, ওই আঙুর চিবিয়ে আমি গোটা খাবো, তুমি খাও। আজ বিট নুন দিইনি।
ঠিক আছে, বিট নুন না দেওয়া ভালো,
ঠিক আছে, খাও।
রসের গুণমান কমে যাবে তাহলে।
রসের গুণমান কমে যাবে? ও
বিট নুন দিলে।
আচ্ছা, ঠিক আছে, খাও। এখানে খাবার দাবার নিয়ে আমরা বসে গেছি। আজকে দেখো এই যে আলুর চোখা, আর হচ্ছে একটা ভেজ পকোড়া, আর মুসুরির পেঁয়াজ দিয়ে ডাল, এই যে, আর এই হচ্ছে কচু শাক, এই সব নিয়ে নিয়েছি।
কচু শাক কী দিয়ে করেছো?
ইলিশ মাছের মাথা দিয়ে।
ইয়ে বাপরে, অনেকদিন বাদ।
এখানে খাবার নিয়ে বসে গেছি। আর আমার শাশুড়ি মাকে হসপিটাল থেকে আনা হয়েছে, অনেক রিপোর্ট করাতে দিয়েছে। তো যেখানে কলকাতা মেডিকেল কলেজে দেওয়ার কথা ছিল, কল্যাণী মেডিকেলেই ছিল, আর এখানেও দেওয়ার কথা রয়েছে। তো তার আগে বললো যে রিপোর্টগুলো করাতে হবে বাইরে থেকে, তো তার জন্য এখন মাসি শাশুড়ির ওখানেই রয়েছে। আর একটা কথা জানো তো, তোমাদের সঙ্গে সব কিছু যেহেতু শেয়ার করি প্রথম থেকে, সব কিছুই সকাল থেকে ঘুম থেকে ওঠা রাত পর্যন্ত, তো টুকিটাকি যা হয় যতটা পারি চেষ্টা করি। একটা ব্যাপার আছে না, অনেক কিছু ব্যাপার আছে, মানে বলে না হজম করলে ভালো আর না হলেই মানে কি যেন একটা কথা আছে গো, বর্মন একটু বলো, তুমি জানো না? ওই যাই হোক, আর যদি তুমি হজম করতে পারো খুব ভালো, কথা হজম করো, যেমন ভাত খাও ভাত হজম করো, তেমন কথাও হজম করে ফেলো। কিন্তু আমরা ধরো এটাই ভাবি যে কেউ যখন কিছু বলছে তখন ওই কথাগুলো কাউকে না বলা, কেননা সে আমাকে বিশ্বাস করে দুটো কথা বলছে। এই জগৎটা কী হয়েছে জানো তো, সব রকমের আলোচনা হলো এক জায়গায়, পার্টিকুলার আমি আমাকে নিয়ে বলছি না, এটা হয়ে থাকে বা হচ্ছে। তো পরে আবার কি হচ্ছে, সেই আলোচনাগুলোই যে বলছে বলো না, কিন্তু সেই আবার ওখানে গিয়ে কথার পৃষ্ঠে যেমন দু একটা কথা বেরিয়ে গেল, ব্যাস, মানে যে আলোচনাটা শুরু করলো, যে এগুলো নিয়ে বলছে, তার কিন্তু কোনো দোষ রইলই না। তো ওই জন্য মানুষের সাথে যত কম মেশা যায় ততটাই ভালো। আর অবশ্যই আমি আমার শাশুড়িকে যতবার প্রবলেমে পড়বে, যত অসুবিধা হবে, আমাকে তো দেখতেই হবে, তাই না? এরকম অনেকে বলেছিল আমি আমার শাশুড়িকে দেখি না কখনোই, কিন্তু বিপদে তাদের অনেকগুলো গরু আছে, তোমাদের আগের ভিডিওতে বলেছি। তো তারা এই বয়সে বলছে বসে থাকবে না, তো তারা তাদের মতন আলাদা, ওটাও রাজুরই বাড়ি, ওটাও আমাদেরই বাড়ি। তো উনি হচ্ছে আমাদের বাড়িতে থাকে আর ওনার বাড়িতে ওনার ছোটো ছেলে থাকে, ঠিক আছে, এইগুলো সবাইকে মিলিয়ে ঝুলিয়ে নিয়েই থাকতে হয়। তো বিপদে পড়লে আমি দেখবো না, আমি বৌমা। তো এরকম অনেক কথা হয়েছে, আমাকে বলেছে যে ডাইরেক্টলি বলেনি, বাড়িতে বসে এত অপমান করেছে, আমি কেঁদে এসেছি। আমি বলবো না কারা কী বৃত্তান্ত, কিন্তু আমি তাদের বলছি যে আমার কথা বাদ দাও, আমি দেখি না, দেখবো না, এটা হচ্ছে আমার মধ্যে আছে। আমি কাউকে কোনোদিন ভালোবাসি না, আমি কাউকে এক গ্লাস জল দিতে গেলে 10 বার ভাবি। তো আমি বলছি যে আমার মতন খারাপ যেন হবে না, তোমরা ভালো হয়ে দেখিয়ে দিও যে সত্যিকারের বৌমা হচ্ছে তোমরাই। তো আমার শাশুড়ির টেনশন অনেক আছে, ইন্ডোস্কোপিটা যদি ভালোই ভালোই করে রিপোর্টটা ভালো হয় না তাহলেই শান্তি। একটু টেনশানে আছি, রান্নাবান্না সেরকম করতে ইচ্ছা করছে না। এইগুলো সেই ইলিশ মাছের মাথা মনে হচ্ছে প্রায় 15 দিন ধরে পড়ে রয়েছে, তাই ওই সামনে আমার গাছ রয়েছে, ওখান থেকে দুটো ডাল কেটে করলাম। এর বাইরে আর কিছু না, রান্নাবান্না সেরকম হচ্ছে না, খেতেও ইচ্ছা করছে না, চিন্তা যতক্ষণ না যায়। আর ওদিকে ঠাকুমার কাজ, ওদিকেও আমার যাওয়া হবে না, তার কারণ হচ্ছে আমি এইদিকে দৌড়বো, আবার মেয়েটার পরীক্ষা, তো ওর পরীক্ষা চলছে, সব কিছু ইয়ে করে আর হচ্ছে না, ভালোও লাগছে না, চেষ্টা করবো তবুও যাওয়ার। আর হচ্ছে এখন একটা ভালো কমিউনিটিতে যাচ্ছি, তো সেখানে গেলে মন মানসিকতা ভালো হয়ে যায়। আর চাইছি জীবনে সম্মান যেখানে পাবো, আমার মনে হয় সেখানে যাওয়াটাই বেটার। তো এখন আমি ভালো একটা জায়গা খুঁজে নিয়েছি নিজে যেখানে সম্মান পাবো। সম্মান মানুষকে অনেক করেছি, অনেক সম্মান করেছি, অনেক ভালোবেসেছি, তার বিনিময়ে আমি যা পেয়েছি সেটা আর বলার কথা না, তো তার জন্য বলতেও আর চাইছি না, অন্য সময় বলবো। তোমরা তোমার পরিবার, এখন আগে 2-5 জনা ছিলে, তারপরে 20 জনা হলে 30 জনা, এরকম করতে করতে আমার ভিডিও এখন মোটামুটি 100 জনা দেখছে। মানে আমি মনে করি আমি গর্বিত যে আমার এই বাজে লুকটা তোমরা সহ্য করছো। আর আমি তোমাদেরকে খুব, মানে যারা আমার ভিডিও দেখো তাদেরকে আমি বলছি যে তোমাদেরকে আমি ভীষণ ভালোবাসি, আমার ভিডিও এভাবে দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। তো চলো যাই, খুঁটিখাটি আজকে করলাম, টুকটুক করে করছি, চলছে। তো ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই।